হ্যালো ফ্রেন্ডস, আজকের আপনাদেরকে দেখাবো এই যে প্যানেল বক্স, প্যানেল বক্স কীভাবে রিপেয়ারিং করা হয়। আপনাদের বাড়িতে ম্যাক্সিমাম এটা চিনে থাকবেন, সমস্ত মানুষের বাড়িতে ম্যাক্সিমাম বাড়িতে এই প্যানেল বক্স আছে, যেটা সাবমার্সালের জন্য লাগানো হয়। তো এখানে দেখুন আমার এমসিবি ফেলা আছে, এমসিবিটা তুলে দিচ্ছি। দেওয়ার পরে ম্যাক্সিমাম সমস্যা হয় এইটা, সাবমার্সাল খুব কম পড়ে, সাবমার্সাল মোটর খুব কম পড়ে, প্রবলেম হয় এই প্যানেল বক্সটা। এই প্যানেল বক্সটা আপনারা সুইচ চাপলে যখন হবে না তখন আপনারা ভাবছেন যে এটা মোটরটা পুড়ে গেছে, কিন্তু একদমই ভুল। এটা রিপেয়ারিং করলে আবার নতুনভাবে চালানো যায়। তো আপনাদেরকে দেখাবো আজকের এটা কীভাবে রিপেয়ারিং করা হয়, এর সমস্ত কিছু আপনাদের ফিচার্স সম্বন্ধে আলোচনা করবো এবং এটা রিপেয়ারিং করে আমি দেখাবো। এর মধ্যে দেখতে পাচ্ছেন সমস্ত কিছুই ভালো আছে, আপনারা বুঝতেই পারবেন না। খারাপের মধ্যে যদি খারাপ হয়, অনেক দিন হয়ে যায়, তাহলে কন্ডেন্সার খারাপ হয়, সেটা আপনারা চেক করবেন। আর নইলে এমসিবি পুড়ে যায়, চেক করলে বুঝতে পারবেন। নইলে সবথেকে বেশি খারাপ হয় এই যে জিনিসটা, এটা হলো রিলে। এটা এখন আছে টেন অ্যাম্পিয়ার রিলে। আমি একটা রিলে এনেছি, এখন এই রিলেটাই নষ্ট হয়ে গেছে। দেখুন আমি এখানে রিলে হাত দিয়ে হাত দিয়ে করছি, দেখুন মোটর রান করছে না। তো আমাদের রিলেটাই নষ্ট হয়ে গেছে। এখন আমরা রিলেটা চেঞ্জ করব এবং পুরো আপনাদেরকে রিপেয়ারিং করে এটা জল তুলে আপনাদেরকে দেখাবো। এখানে একটা কথা বলে দিই, সবার ফার্স্ট আপনাদের যে মেন লাইনটা, সেই মেন লাইনটা অফ করতে হবে এবং মেন লাইনটা খুলে নিতে হবে। এটাই আমাদের মেন লাইন এসছে, দেখুন এটাই আমাদের মেন লাইন এসে ঢুকেছে এখানে। তো আমাদের মেন লাইন একটা একটা ওয়্যার আমরা কেটে দিয়েছি, আর একটা ওয়্যার আপনারা কেটে দেবেন। দেওয়ার পরে মেন লাইনটা খুলে নেবেন এবং এই যে প্যানেল বক্সটা, এই প্যানেল বক্সটার একটা আপনারা ছবি তুলে নেবেন। ছবি তুলে নিয়ে যেমনভাবে ওয়ারিং করা আছে, আমরা এখানে একটা দেখুন রিলে বক্স আমরা এখানে এনেছি। এই রিলেটা আমরা সেম রিলে এখানে দশ অ্যাম্পিয়ার রিলে আছে, আমি এনেছি ষোলো অ্যাম্পিয়ার। তো এই ষোলো অ্যাম্পিয়ার রিলেটা দিলে আরও ভালো হয়, পুড়বে কম, খারাপ হবে কম। তো যেমন ওয়ারিং আছে তেমনভাবেই আমরা ওটা ওয়ারিং করব। চলুন আমরা এটা প্রথম খুলে নিই। ফ্রেন্ডস দেখুন এবার রিলেটা আমরা খুলে নিয়েছি, সরি রিলেটা আমরা নিয়ে এসেছি। এটা ষোলো অ্যাম্পিয়ারের রিলে আছে, ষোলো অ্যাম্পিয়ারের রিলে, আর এটা আছে দশ অ্যাম্পিয়ারের। আমরা এর থেকে অনেকটা হাই অ্যাম্পিয়ার লাগিয়েছি যাতে না আর খারাপ হয়। তো এবার দেখুন এখানে যে ওয়ারিংগুলো আছে, যেমনই ওয়ারিং আছে তেমনই এটা লাগাতে হবে। প্রথমে আমরা রিলেটা খুলে নেব এবার। ফ্রেন্ডস এবার আমাদের এই ওয়ারিংগুলো দেখে নিতে হবে এবং আগেই বলেছি আপনারা ছবি তুলে রাখবেন, যেটা ঘরোয়া পদ্ধতিতে আমাদের কাছে কোনো ব্যাপার না, আমরা ওয়ারিং করে দেবো, কিন্তু আপনারা যখন বাড়িতে করবেন এটা আগে ছবি তুলে রাখবেন, কোথায় কি ওয়ারিং আছে সুন্দর করে সেই ছবিটা তুলে রাখবেন। তো এবার আমরা রিলে রিলেটা আমরা খুলে নেব। এখানে চলুন আমরা রিলেটা খুলে নেব এবার।
ফ্রেন্ডস, আগে দেখিয়েছি আগে দেখিয়েছি যে আমরা এখানে টেন অ্যাম্পিয়ার রিলে ইউজ করা ছিল, আমরা এখানে ইউজ করবো ষোলো অ্যাম্পিয়ার রিলে। এটা আপনাদের মার্কেট প্রাইস তিনশো আশি থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যদি ভালো রিলেশন থাকে বা মার্কেট থেকে কেনেন তাহলে সাড়ে তিনশো টাকা বা তিনশো কুড়ি টাকায় পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এবার দেখুন এটা এটা যেমন ওয়ারিং আছে এটাও তেমন ওয়ারিং আছে, আপনারা দেখেই কিনবেন। তো এবার আমরা এখানে সুবিধার্থে আমরা পাশাপাশি বসাবো। বসানোর পরে প্রথম আমাদের এই মাথায় যে ওয়ারিংটা আছে সেটাই আমরা প্রথম খুলবো। তো চলুন আমরা খুলে আমরা এটাকে যেমন আছে তেমনভাবে লাগিয়ে দিই। ফ্রেন্ডস, এবার যেমন ওয়ারিং ছিল এটাই তেমনভাবে আমরা এখানে ওয়ারিং করে দেবো। একদম সিম্পল প্রসেস, একটা বাচ্চা ছেলেও পর্যন্ত এই ওয়ারিংটা করতে পারবে, একটু বুদ্ধি খাটালে আপনারা পারবেন। যেটা সাবমার্শাল সবসময় মাথায় রাখবেন, আপনাদের বাড়ির সাবমার্শাল পড়ে না, সাবমার্শাল খুব কম পুড়ে যায় বা খারাপ হয়ে যায়। খারাপ হয়ে যায় এই প্যানেল বক্সটা আর এই রিলেটা সব থেকে বেশি খারাপ হয়ে যায়। তো আমরা যেমন ওয়ারিং ছিল তেমনভাবেই আমরা এই ওয়ারিংটা করে দেব। করে দিয়ে সম্পূর্ণ গাইড করে কিভাবে চালাতে হবে, কিভাবে কি করতে হবে সম্পূর্ণ আপনাদের গাইড করে দেবো, আপনারা বাড়িতে রিপেয়ারিং করতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের প্রথম ওয়ারিংটা আমরা কমপ্লিট করে নিয়েছি। এখানে যে দুটো ওয়ারিং ছিল সেই দুটো ওয়ারিং আমরা নতুন মালে লাগিয়ে দিয়েছি। এবার আমাদের এখানে চারটে ওয়ারিং আছে, দেখুন এটা হচ্ছে কয়েল, যেটা ম্যাগনেট করে এটা কাট আউট করে এবং লাইন ছাড়ে এবং ধরে, সেই জন্য করে এখানে ম্যাগনেটের লাইন আছে। এই দুটো লাইন কিন্তু আপনাদের মাস্ক লাগাতেই হবে, এটা ভুললে চলবে না, এটা খুব সেন্সিয়ার জায়গা। তো তেমন একটা কঠিন নয়, তাও একটু লক্ষ্য রাখবেন যাতে এই দুটো লাইন আপনারা লাগান। এবার আমরা এই ওয়ারিংটা খুলে নেব। ফ্রেন্ডস দেখুন দুটো ওয়ারিং আমরা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে নিচেই যে দুটো ওয়ারিং আছে সে দুটো এর সঙ্গে অ্যাডজাস্ট আছে, একটা তার এর সঙ্গে অ্যাডজাস্ট আছে। দেখুন মাইনাস লাইন, এটা হচ্ছে মাইনাস লাইন, এই মাইনাস লাইনটা এর সঙ্গে অ্যাডজাস্ট থাকবে। আর প্লাস লাইনটা এখান থেকে দেখুন মিটার ভায়া হয়ে এই ওয়ারিংয়ের মধ্যে থেকে প্লাস লাইনটা এখানে থাকবে। তো আমরা সাধারণত প্লাস লাইনটা খুলে নেব। প্লাস লাইনটা খুলে নিলাম। আমাদের এই এটা রিলেটা আমরা ফেলে দেবো, এটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। এবার আমরা দেখুন এইভাবে আমরা যেমন অবস্থায় ছিল তেমন অবস্থায় আমরা এখানে বসিয়ে দেবো। এটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে প্রথম আমরা প্লাস লাইনটা লাগাবো। এটা হচ্ছে আমাদের হলুদ তারটা হচ্ছে আমাদের প্লাস লাইন। তো প্লাস লাইনটা আমরা প্লাসেই লাগিয়ে দেবো। মানে যেমন আছে আপনারা তেমনভাবেই আপনারা ওয়ারিংটা করে দেবেন, একদম সিম্পল ব্যাপার। মাইনাস লাইনটাও আমরা সেম প্রসেসে আমরা লাগিয়ে দেবো। ফ্রেন্ডস দেখুন মাইনাস থেকে একটা মাইনাস আমরা ওয়্যার যেটা ছিল সেটা এই বুস্টে লাগাতে হবে, এটা হচ্ছে কয়েলের বুস্ট। আর প্লাস লাইনটা এই আছে, এই বুস্টে লাগাতে হবে। চলুন আমরা বুস্টে লাগিয়ে দিই।
ফ্রেন্ডস, আমাদের সম্পূর্ণ ওয়ারিং কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ যেমন ওয়ারিং ছিল তেমনই লাগিয়ে দিয়েছি। এবার আপনাদেরকে আগেই বলেছিলাম যে একটা ছবি তুলে রাখতে, আপনাদের কোথায় কারেন্ট লাইন আছে, কোথায় সাবমার্সিবল লাইন আছে। এখানে তিনটে লাইন আছে দেখতে পাচ্ছেন, একটা দুটো তিনটে। এই তিনটে লাইন হচ্ছে সাবমার্সিবলের লাইন, আর এটা হচ্ছে মাইনাস লাইন, এখানে হচ্ছে আর্থিং লাইন দিতে হবে। আর প্লাস লাইনটা এখানে আমাদের পুড়ে গেছিলো এটার অনেক আগে, তো পুড়ে যাওয়ার জন্য আমরা এখান থেকে ডাইরেক্ট একটা লাইন করেছি, এটা হচ্ছে আমাদের প্লাস লাইন। ফ্রেন্ডস, আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটাকে উপরে তুলব। এখানে দেখবেন আপনারা ডিজিটাল কোনো প্যানেল বক্সে ডিজিটাল মিটার থাকে, এটা ম্যানুয়ালি আছে, তো কোনো প্রবলেম নেই, আপনাদের ভিতরের ফিচার সম্পূর্ণ একই থাকে সব কিছু। তো আমাদের রিলে লাগানো কমপ্লিট। আমরা এবার উপরে যেখানে যেমন ছিল তেমনভাবে লাগিয়ে দেবো। চলুন এটা এইভাবে লাগিয়ে দেবো। এবার আমাদের সাবমার্সাল লাইন আছে, দেখতে পাচ্ছেন সাবমার্সাল লাইন, ছবি তুলে রাখতে বলেছি। আমাদের সাবমার্সাল লাইনটা ঠিক এইভাবে হবে, দেখুন রেডটা রেডে থাকবে, হলুদটা মাঝখানে সবসময়, এটা ম্যান্ডেটারি, হলুদটা সবসময় মাঝখানে দেবেন। যখন জল কম উঠবে তখন রিভার্স যখন করতে হবে তখন লালটা ঘুরিয়ে এদিকে দেবেন, নীলটা ঘুরিয়ে এদিকে দেবেন, তাহলে রিভার্স করলে জলটা জোরে উঠবে। তো ফ্রেন্ডস, আমাদের এমন রিভার্স করাই আছে, এইভাবে আমাদের লাগাতে হবে। ফ্রেন্ডস, আমরা উপরে প্যানেল বক্সটা তুলেছিলাম, তো সমস্যা হচ্ছিলো ওখানে কাঠের বক্স করা রয়েছে সেই জন্য করে, তো আমরা নিচে নামিয়ে তারটা লাগাবো। প্রথম আমরা রেডটা রেডেই লাগিয়ে দেবো। মেন লাইনটা কমপ্লিট করে নেবো। এটা ডাইরেক্ট লাইন আছে, আপনারা ডাইরেক্ট লাইনে কাজ করবেন না, তো ফুল সেফটি নিয়ে কাজ করবেন। আমরা মেন লাইনটা, এটাই হচ্ছে আমাদের প্লাস লাইন, আর এটা হচ্ছে এই যে লাইনটা এসছে এটা মাইনাস লাইন। এখানে আমরা আর্থিংটা লাগাবো, কালোটা এখানে লাগাবো, আর কারেন্ট লাইনটা এখানে লাগাবো। সো ফ্রেন্ডস, আমাদের ফাইনালি কমপ্লিট হয়ে গেছে আমাদের প্যানেল বক্সটা ওয়ারিং করা। এবার এখানে আরেকটা প্রবলেম হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা সুইচের বুস্ট উড়ে গেছে, তো এখন সুইচ নেই আমাদের, তো এই সুইচটা আমরা পরে চেঞ্জ করে দেবো। তো আমাদের ওয়ারিংটা এবং রিলে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আপনাদেরকে চালিয়ে দেখাবো। তো চালিয়ে দেখাবার আগে বলে দেবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এরকম নতুন নতুন ভিডিও, রিপেয়ারিং, এক্সপেরিমেন্ট সমস্ত কিছু ভিডিও আপনারা উপহার পেতে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ফ্রেন্ডস, এবার আমরা এটাকে এমসিবি অন করা আছে, আমরা সুইচের বদলে আমরা এখানে ডিরেক্টলি এটাকে অন করব। এটা ধরে আপনারা চেপে দিলে অটোমেটিক মোটর রান করবে। এবার চলে আসুন মোটরের কাছে, চলছে কিনা দেখুন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের মোটর রান হয়ে গিয়েছে এবং সুন্দর জল তুলছে। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবেন। ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন প্রজেক্টে, নতুন দিনে, নতুনভাবে দেখা হবে।